সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা নতুন গিভ নিতে চান তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা গিভ নিতে চান তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব না সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে গিভ নিতে চান তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। 2K করে ডায়মন্ড এসছে, 2K করে ডায়মন্ড, 2K করে ডায়মন্ড সবাই কিন্তু দিয়ে দেবে, সবাই কিন্তু দিয়ে দেবে। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব সবাই গাইস 2K করে ডায়মন্ড, গাইস 2K করে ডায়মন্ড। যারা যারা কোনো লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। 2K করে ডায়মন্ড, 2K করে ডায়মন্ড। যারা যারা এখন লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। সবাই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে।
ওই আমরা এলাকার একটা প্রোগ্রাম হবিগঞ্জ, 12:30টার সময় বাড়ি থাকবে নি, অফিস থেকে যাবে গাড়িতে, মানে খাওয়ানো কি যে আবার আইবে।
তাহলে তাহলে
ও দেয়া যাইব কোন ক্লাস আর যাইস রে বাবা।
যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। একজন ভাই কমেন্ট করেছেন, একজন ভাই কমেন্ট করেছেন রবিন গেমিং, রবিন গেমিং আমাদেরকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। রবিন গেমিং ভাই আমাদেরকে লাইক, যারা যারা কোনো লাইক সেভ করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সেভ করতে হবে, তাহলে কিন্তু গিভওয়েটা সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে। করে ডায়মন্ড পেয়ে যাবে সবাই, 2K করে ডায়মন্ড পেয়ে যাবে সবাই। যারা যারা কোনো লাইক সেভ করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক করে দাও। 2K করে ডায়মন্ড সবাইকে কিন্তু দিয়ে দেবো। 2K করে ডায়মন্ড কিন্তু সবাইকে কিন্তু দিয়ে দেবো। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব।
একজন ভাই লাইক করেছে ভাই, সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করতে হবে। যারা যারা লাইক করবেন, রবিন গেমিং, রবিন গেমিং আমাদেরকে সাবস্ক্রাইব, thank you ভাই, thank you. এক দুইজন ভাই লাইক করেছে ভাই, একজন ভাই সাবস্ক্রাইব করেছে ভাই। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। একজন সাবস্ক্রাইব করেছে, thank you ভাই, thank you. যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। এবং 2K করে ডায়মন্ড গাইস, 2K করে ডায়মন্ড আপনাদের জন্য গিভওয়ে রয়েছে। 2K করে ডায়মন্ড আপনাদের জন্য গিভওয়ে রয়েছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি একটা ইউআইডি তুলে 2K করে ডায়মন্ড। অবশ্যই আপনারা সবাই ইউআইডি কপি করে এখানে বসিয়ে দেন। 2K করে ডায়মন্ড গাইস, 2K করে ডায়মন্ড। সবাই কিন্তু কমেন্টে ইউআইডি দিয়ে যান। সবাই কিন্তু 2K করে ডায়মন্ড দিয়ে যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই, যারা যারা লাইক সেভ করবে তারাই কিন্তু গিভওয়েটা পাবে। যারা যারা লাইক সেভ করবে তারা কিন্তু গিভওয়েটা পেয়ে যাবে। যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন তারাই কিন্তু গিভওয়েটা পেয়ে যাবেন। যারা যারা লাইক সেভ করে নাই সবাই কিন্তু রবিন গেমিং 5 রবিন গেমিং কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করেছেন। Thank you ভাই, thank you. যারা এখন লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই like and subscribe, like and সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করে নাই সাপোর্ট করলে অবশ্যই ভাই সাপোর্টটা ব্যাক করেন। যারা যারা কোনো সাপোর্ট করেন নাই সবাই কিন্তু অবশ্যই সাপোর্টটা করে দেন। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দেবেন। দুইজন ভাই লাইক করেছে ভাই সাবস্ক্রাইবটা করে নাই, দুইজন ভাই লাইক করে সাবস্ক্রাইবটা করে নাই, সবাই কিন্তু like and subscribe, like and subscribe, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব, সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব গাইস, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব। তিনজন ভাই লাইক করে সাবস্ক্রাইবটা করে দেবেন। তিনজন ভাই যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। আরেকজন আমাদেরকে কমেন্ট করেছেন সে তার কানুন, সেন্টার কানুন ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা দেবেন। চারজন ভাই আমাদেরকে লাইক করেছে ভাই, ভাই আমাদেরকে লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেন। এমডি সোহন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেন। এমডি সোহন ভাই যারা যারা লাইক করবেন সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা লাইক সেভ করবেন তারা কিন্তু বিপদ হবেন না, সবাই কিন্তু অবশ্যই লাইক সেভ করতে হবে। সোহন ভাই হাই দিয়ে, thank you ভাই, thank you. MD Sohan x ভাই আমাদেরকে কিন্তু হাই দিয়েছেন ভাই। চারজন ভাই লাইক করেছে ভাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন। চারজন ভাই লাইক করে সাবস্ক্রাইবটা দিয়ে দেন। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। যারা যারা তারা কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। ভাই চারজন ভাই লাইক করেছে ভাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেবেন। চারজন ভাই লাইক করেছেন সাবস্ক্রাইবটা দেন নাই, চারজন ভাই লাইক করেন সাবস্ক্রাইবটা দেন নাই, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। আপনাদেরকে এখন থেকে 5K করে ডায়মন্ড দিয়ে দেয়, 5K করে ডায়মন্ড। সবাই কিন্তু অবশ্যই জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব। 10 মিনিটের ভিতরে যারা সাবস্ক্রাইব করবে কমেন্ট করবে তাদের কিন্তু 5K করে ডায়মন্ড দিয়ে দেবো। 5K করে ডায়মন্ড, 5K করে ডায়মন্ড গাইস, 5K করে ডায়মন্ড।
গাইস 5K করে ডায়মন্ড দিয়ে দেবে, 5K করে ডায়মন্ড দিয়ে দেবে। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। চারজন ভাই লাইক করে ভাই সাবস্ক্রাইব করেন, চারজন ভাই লাইক করে সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। আপনাদের কিন্তু এখন থেকে 5K করে ডায়মন্ড দিয়ে দেবে, 5K করে ডায়মন্ড, এই যে 5K করে ডায়মন্ড 10 মিনিটের ভিতরে যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করবে, যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তারা কিন্তু 5K করে ডায়মন্ড দিয়ে দেবে। যারা যারা কোনো লাইক করে যে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। সে কিন্তু 500 করে ডায়মন্ড দিয়ে দেবে, এখান থেকে 500 করে ডায়মন্ড দিয়ে দেবে। এখানে কিন্তু ডায়মন্ডটা অনেক দাম, সবাই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক সেভ করবে গাইস সবাই কিন্তু পাওয়া যাবে। যারা যারা লাইক সেভ করে করে ইউআইডি দেবেন তারা কিন্তু পেয়ে যাবেন। যারা যারা লাইক সেভ করেন পাঁচজন ভাই লাইক করে ভাই সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা অবশ্যই দিয়ে দিতে হবে। লাইক করবেন তার কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিবেন। Thank you ভাই, thank you. ছয়জন ভাই আমাদেরকে লাইক করছেন ভাই সাবস্ক্রাইবটা করেন নাই, সবাই কিন্তু এখান থেকে ইউআইডি কপি করে দেবেন। আফসান মিমি, আফসান মিমি আমাদেরকে কমেন্ট করেছেন, thank you. ছয়জন ভাই লাইক করে সাবস্ক্রাইবটা করেন নাই, ছয়জন ভাই লাইক করে সাবস্ক্রাইবটা করেন নাই, কমেন্ট করছেন, কমেন্ট করছেন নিতু, নিতু, নিতু কমেন্ট করছেন। নিতু তুমি কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দাও। যারা যারা লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভাই ছয়জন ভাই লাইক করে দিয়ে দেন। নিতু, নিতু আমাদেরকে কিন্তু কমেন্ট করেছেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে, thank you. যারা ছয়জন ভাই লাইক করছে ভাই সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। ছয়জন ভাই লাইক করে সাবস্ক্রাইব করেন, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং সাপোর্ট করলে ভাই অবশ্যই সাপোর্ট করবেন। যারা যারা সাবস্ক্রাইব করবে তারা কিন্তু অবশ্যই সাপোর্টটা করবে। হুম।